আরও একটি বড় টুর্নামেন্ট, আরও একটি পরাজয়, এ যেন বাংলাদেশের সাথে লেগেই আছে। পরাজয় যেন বাংলাদেশ ছাড়া বোঝে না। বড় টুর্নামেন্টে পরাজয় বাংলাদেশের সাথে একটানাই সংযুক্ত। শুরুতেই সৌম্য দিয়ে শুরু, তারপরে নাজমুল শান্ত, দুজনেই খেলেন গোল্ডেন ডাক। এরপরে যদিও তানজিদ তামিম ভালো শুরু করেছিলেন, শেষ করতে পারেননি। এবং তাওহিদ হৃদয়ের একটি ভালো ইনিংস দেখেছি, জাকের আলীও কিছু কম নয়। কিন্তু মুশফিকুর রহিম এ কী করছেন? বড় টুর্নামেন্টে মুশফিকের ব্যাট যেন সর্বদাই চুপ থাকে। সাকিববিহীন মিরাজ কি করছে? আসলে কি তিনি সাকিবের পরিপূর্ণ? সে কি আদৌ পারবে সাকিবের জায়গাটা পূরণ করতে? আবারও আমরা দেখছি রিশাদকে। বড় টুর্নামেন্টে হয়তো সে নতুন, কিন্তু তার ব্যাট কথা বলে, তার ব্যাট যেন বাউন্ডারির ফুলঝুরি। তবু আমরা দেখেছি তার ইনফ্লুয়েন্টলি যে ব্যাটিংটা রয়েছে এবং বিগ হিটিং যে অ্যাবিলিটিটা রয়েছে সেটা তিনি বজায় রাখছেন। তাওহিদ হৃদয় কিন্তু তিনি এক প্রান্তেই তার পা নিয়েই লড়াই করে গিয়েছেন এবং তার ডেবিউ সেঞ্চুরিটি করে ফেলেছে ইন্ডিয়ার বিরুদ্ধে। বোলিং নিয়ে কথা বলি, শুরু করলেন মুস্তাফিজুর রহমান এবং তাসকিন। তাসকিন যদিও ভালো স্টার্ট দিয়েছেন, কিন্তু মুস্তাফিজ বরাবর মতো তার অফ কাটার থেকে বেরিয়ে আসতে পারছেন না। কোনো ইয়র্কার, কোনো বাউন্সার আমরা দেখিনি তার কাছ থেকে, এবং যার ফলাফল রোহিত শর্মা এবং শুভমান গিল তাকে দেখে শুনেই মেরেছেন। এবং যদি আমরা মাঝ পর্যায়ে আসি রিশাদ হোসেনের বোলিং নিয়ে, তিনি প্রথম সাত আট ওভারের দিকে দুটি উইকেট পেলেও এতটা সুন্দরভাবে বোলিং করেছেন যে তিনি কোনো বাউন্ডারি কনসিড করেনি। যদিও শেষের দিকে এসে তিনি দু তিনটি বাউন্ডারি খেয়েছেন, কিন্তু ওভারঅল বাংলাদেশের সেরা বলার আজকের রিশাদ হোসেন। যেটি আমরা মেহেদী মিরাজকে নিয়ে বলছিলাম, মেহেদী মিরাজের বোলিংয়ে কোনো ধার নেই, কোনো নতুনত্ব আমরা দেখছি না এবং টার্ন তো দূরের বিষয়। পরিশেষে আমরা কথা বলবো তানজিম হাসান সাকিবকে নিয়ে, যিনি গত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বিরাট কোহলির উইকেটটি পেয়েছেন এবং একটি আগ্রাসী মনোভাব আমরা তার দেখেছি। এবং ইন্ডিয়ান যে ইউটিউবাররা রয়েছিলেন তারা চাচ্ছিলেন যে বিরাট কোহলি কিছু একটা করে দেখাক, এবং বিরাট কোহলি ব্যর্থ হলেও ব্যর্থ হয়নি ইন্ডিয়া। আজকে ইন্ডিয়ার জয় হয়েছে এবং আশা করি পরবর্তী ম্যাচে বাংলাদেশ ভালো করবে। ধন্যবাদ।